তুমি কি মানুষ? তোমার হৃদয় বলে কিছু নেই? তোমার জামাই নিখোঁজ, তোমার মেয়ে নিখোঁজ, নাতি নাতনিদের কোনো খবর নেই, আর তুমি এখানে আয়ুষীর বিয়ে নিয়ে মেতে আছো। তাও আবার পৌষ মাসে মেয়েটার বিয়ে দিচ্ছ তুমি। তুমি কি? তুমি কি বাবা? কেমন বাবা তুমি? তোমাকে দেখার পর তো পৃথিবীর আর কোনো মেয়ে তার বাবাকে চাইবে না। তারা বলবে প্রয়োজন নেই এরকম বাবার, কোনো প্রয়োজন নেই।
চুপ করো তো, একদম চুপ করো, একদম চুপ করো। কি করবো, কি করবো? তোমার জামাই নিখোঁজ হয়েছে তো আমি কি করবো? আমি তোমার মেয়েকে বলেছিলাম ওই ছেলেটাকে বিয়ে করতে? আমি তোমার মেয়েকে বলেছিলাম যে কবিরের বিরুদ্ধে কেস করতে? আমি তোমার মেয়েকে বলেছিলাম যে কর্ণল চ্যাটার্জির সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝামেলা করতে? কি হয়নি? থানা, পুলিশ, কোর্ট কাছারি কি হয়নি বল? কতবার গুলি চলেছে, মরতে মরতে বেঁচে গেছে। আরে এটা তো হওয়ারই ছিল, এটা ভবিতব্য, এটা হওয়ারই ছিল। ওরা মরবে, এটা ভবিতব্য ছিল, ওরা মরবে। একটা কথা মনে রেখো দীপালি, যার হাতে পাওয়ার আছে তার সঙ্গে কখনো লড়তে নেই, কখনো লড়তে নেই।
কি ব্যাপার, তোমার চোখে জল? মিস্টার সত্যজিৎ মুখার্জি, তোমার চোখেও জল আসতে পারে নাকি? কার জন্য কাঁদছো তুমি? কার জন্য? যেই মেয়েকে তুমি মৃত বলে মানো তার জন্য, না সেই জামাইয়ের জন্য যে একটা ছাপোষা মধ্যবিত্ত ছশো স্কোয়ার ফিট ফ্ল্যাটে থাকে তার জন্য, যার তোমার মতো স্ট্যাটাস নেই, যার তোমার মতো ক্লাস নেই তার জন্য, না তোমার ওই নাতি নাতনিদের জন্য? কার জন্য কাঁদছো তুমি? কার জন্য? এই কুমিরের কান্না আমার কাছে কাঁদবে না তুমি। আমি তোমাকে খুব ভালো করে চিনি, আর এটাও জানি যে তুমি জানো আমার মেয়ে কোথায়, ওদের কি হয়েছে, আমার মেয়ের কি হয়েছে, আমার জামাইয়ের কি হয়েছে, আমার নাতি নাতনির কি হয়েছে। বলো ওরা কোথায়, তটিনী কোথায়, ওদের কি হয়েছে, তুমি কি জানো বলো আমাকে। তুমি বলো না ওরা কোথায় আছে, বলো না প্লিজ বলো।
আমি জানি না দীপালি, তুমি বিশ্বাস কর দীপালি, আমি জানি না, আমি কিচ্ছু জানি না দীপালি। আমি মানছি যে পিতা হিসেবে হয়তো আমি খুব ভালো নই, আমি সেটা মানছি, তুমি বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, আমি কিচ্ছু না, কিচ্ছু জানি না।
দাদা, কি হলো কি? এত চেঁচামেচি চিৎকার কেন? কিছুতেই বুঝতে পারছি না। এ নিশ্চয় বৌদি নাটক করছে।
নাটক? কোনটাকে তোমার নাটক মনে হচ্ছে? হ্যাঁ, কোনটাকে নাটক মনে হচ্ছে?
একটা মায়ের হাহাকারকে তোমার নাটক মনে হচ্ছে? তার আত্মকান্নাকে তোমার নাটক মনে হচ্ছে? কোনটাকে তোমার নাটক মনে হচ্ছে? কোনটাকে?
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।